আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। অনেক দিন পরে আমার রংপুরের বাড়ির একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার রংপুরের বাড়ির ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি বর্ষাকাল চলে এসেছে, ছাদে গাছ লাগাইতে হবে। আমার এর আগেও একটা ছোটো মোটো ছাদ বাগান ছিল, আপনারা সকলেই জানেন, তার ভিডিও আমি অনেক আপলোড দিয়েছি, আপনারা দেখছেন। কিন্তু বাড়ির কাজ করার কারণে সেই ছাদ বাগানটা আমার নষ্ট করতে হয়েছে। তাই নতুন করে আমি ছাদ বাগান করব জন্য আজকে এই ছাদটা পরিষ্কার করার জন্য লোক লাগাই দিয়েছি। ছাদটা পরিষ্কার করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে চারিদিকে আকাশ মেঘলা হয়ে আসছে। আসলে বর্ষাকালটা এমনই, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তাই বলে তো আর বাড়ির কাজ বন্ধ করে রাখা সম্ভব না। গত সপ্তাহটা এভাবেই চলে গেছে, কোনো কাজে করতে পারেনি মিস্ত্রিরা। এ তো সামনের সাইডটা টাইলস চলতেছে, টাইলস মিস্ত্রিরা এখানে টাইলস করতেছে। আর ছাদের যে ভেতরের সাইডটা আছে, আমরা এই ভিতরের সাইডটাও প্লাস্টার করে নিচ্ছি। এখানে মিস্ত্রি কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার সাথে সাথে কিছু লোক লাগাই দিয়েছি যারা এই ছাদটা পরিষ্কার করতেছে। আমাদের ছাদের মোটামুটি ডিজাইনিংয়ের কাজগুলো সব কমপ্লিট হয়েছে। এখন শুধু ছাদের এই নিচের যে পোর্শনটা আছে, মানে মেঝেটা আছে, এইটা হচ্ছে টাইলস করা বাকি আছে। একটু আগে এখানে একটা কাক এসেছিল, ওই কাকটা একটা গুনা নিয়ে গেছে। আমি কখনো দেখি নাই যে কাক লোহার গুনা নিয়ে যায়। পরে আমি মিস্ত্রি ভাইদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলল নাকি ওই কাকটা ওর বাসা বানানোর জন্য ওই গুনাটা নিয়ে গেছে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমাদের চিলাকোঠার এই সাইডটার কাজ একবারে কমপ্লিট হয়েছে, সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই পটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল আমার গত যে ছাদ বাগান ছিল সেই ছাদ বাগানের গাছের পট। আর এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ময়লা ছিল। আসলে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং তো অনেক ময়লা হয়। এছাড়াও আমাদের এই ঢালাইয়ের পরে মাল্লি করা ছিল, পানি দেওয়া ছিল, পানি যেন আটকে থাকে সেজন্য মাল্লি করা ছিল। ওগুলার ময়লাগুলো আরও বেশি জমে আছে। এছাড়াও বাঁশ টাসগুলোও উপরে রেখেছিল। আমাদেরও কিছু বাঁশ ছিল, আবার আমার আজিজুল ভাই যে আমাদের হেড মিস্ত্রি, তারও কিছু বাঁশ ছিল। এই তো দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রি কাজ করতেছে। এই জায়গাগুলোতে আর কি শাকসবজি লাগাবোর জন্য একটু করে ঢালাই দিয়ে আমি টবের মতো বানাই নিছি। আর এই তো বাইরের সিনারিওটা দেখেন, একটু পরেই মনে হয় বৃষ্টি আসবে, এই রকম আকাশ মেঘলা করছে। বর্ষাকাল এমনই হয়, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু আমি ছাদ বাগান করব, আসলে ছাদ বাগান কীরকম করলে ভালো হবে সেই সম্পর্কে যদি কারো অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা অবশ্যই কমেন্টস বক্সে শেয়ার করবেন। আর সর্বোপরি সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।